তীব্র শীতের কাঁপনে যে মানুষটা ফুটপাতের ধুলো মেখে নিঃশব্দে পড়ে আছে, সে শুধু একজন মানসিক রোগী নয়, সে কারো সন্তান, কারো একদিনের প্রিয় মানুষ। তার শরীরের কম্পনগুলো যেন শহরের ব্যস্ততার ভিড়ে হারিয়ে যাওয়া আত্মচিৎকার। হাড় কাঁপানো শীত তার পাতলা কাপড়গুলো আর ঠান্ডাকে ঠেকাতে পারে না, তবু মানুষগুলো পাশ কাটিয়ে যায় যেন তিনি অদৃশ্য।
আমি খাইতে পারি,
পানি দেবো?
আমি খুলতে পারি,
আমি খুলে দিচ্ছি।
আরে বাচ্চা খুলতে পারি। হ্যাঁ,
হুম।
তুমি খাবা? হ্যাঁ,
না, আমি খাবো না, আপনি খান।
বুঝবে।
মানসিক রোগী হলেও আসলে খাবারটা দেওয়ার পরে দুইবার আমাকে বলল যে তুই খাবারটা কি খাবি? তার মানে আমাকেও সে খেতে অফার করছে। তার মানে সে মানসিক রোগী হলেও খাবারটা সে একা খাবে না, আমাকেও দিয়ে তারপরে খাবে। আহা, মানুষের কি জীবন! আমরা আমাদের জীবন নিয়ে কতই আক্ষেপ করি, কত ক্ষোভ প্রকাশ করি, কতই না কষ্ট আমাদের জীবন নিয়ে। ভালো একটা খাট থাকলে খাটের পরে ভালো একটা কম্বল নাই, এটা নিয়ে আক্ষেপ। হয়তো বা সুন্দর একটা জামা থাকলে সুন্দর একটা কোট নাই, এটা নিয়ে কত আক্ষেপ। হয়তোবা খাব বাসায় খাবার থাকলে পকেটে টাকা নাই, সেটা নিয়ে কত আক্ষেপ। আমাদের জীবন নিয়ে আসলে আক্ষেপের কোনো শেষ নেই, কিন্তু এই জীবনগুলো দেখলে আমাদের মনে হয় যে জীবনের সব থেকে বেশি যেটা প্রয়োজন সেটা হচ্ছে মানসিকভাবে সুস্থ থাকা, শারীরিকভাবে সুস্থ থাকা অ্যান্ড টোটালি সুস্থ জীবন উপভোগ করা। এটাই হচ্ছে জীবনের সব থেকে বড় পাওয়া আমি মনে করি। কারণ জীবনের সুস্থতা আল্লাহ তাআলার অনেক বড় নিয়ামত, আর এটাই মনে হয় মানুষের জীবনের সব থেকে বেশি প্রয়োজন। আমাদের অনেক ক্ষোভ রয়েছে, আমাদের পা থাকলে পায়ে জুতা না থাকলে জুতা নিয়ে কত ক্ষোভ, আমাদের গা শরীর থাকলে শরীরের জামা নিয়ে কত ক্ষোভ। আমাদের জীবনে আসলে ক্ষোভের শেষ নেই, কিন্তু এই মানুষগুলো দেখলে আমার শুধু এটাই মনে হয় যে সুস্থভাবে বেঁচে থাকাটাই জীবনের সব থেকে বেশি প্রয়োজন। আমাদের দুনিয়াটা এমনভাবে চলছে, আমাদের হয়তো বা অনেকের অনেক টাকা আছে কিন্তু খাওয়ার সময় নেই, আবার অনেকের ঘরে খাবার রয়েছে কিন্তু রোগের কারণে খাওয়া